নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের কন্যাশ্রী প্রকল্পে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। বলা হয়েছে রাজ্যের কন্যাশ্রী প্রকল্পে একাধিক কর্মী নিয়োগ, অনলাইনে আবেদন শুরু। তাহলে আসুন দেখে নিই কেমন করে আপনারা আবেদন করবেন। রাজ্যের একটি জেলায় কন্যাশ্রী প্রকল্পে একাধিক শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সমস্ত চাকরি প্রার্থীদের জন্য সুখবর, ইতিমধ্যে এখানে আবেদন শুরু হয়ে গেছে। নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে, কোন জেলায় নিয়োগ চলছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতনক্রম কি রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করছি। নোটিফিকেশন নাম্বার দেখুন দেওয়া আছে 359320 SW dated 7/11/2023। পদের নাম কি, এখানে যেই পদে কর্মী নিয়োগ চলছে তা হলো ডাটা ম্যানেজার, সাব ডিভিশনাল বা ব্লক। মোট শূন্যপদ কতগুলি রয়েছে, এখানে সব মিলিয়ে মোট 4 জন কর্মী নিয়োগ করা হবে। এই পদটিতে বার্ষিক অস্থায়ী চুক্তির ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে, আবেদনকারীদের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ 37 বছরের মধ্যে বয়স হতে হবে। প্রার্থীকে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী বয়স হিসাব করে নিতে হবে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে, এই পদে যদি আপনি আবেদন করেন এবং চাকরি পান তাহলে প্রতি মাসে 11,000 টাকা করে মাইনে পাবেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস হতে হবে। পাশাপাশি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে অ্যাপ্লিকেশন কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার কিবোর্ড টাইপিং স্পিড থাকতে হবে 30টি শব্দ প্রতি মিনিটে। ন্যূনতম 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, বীরভূম জেলার কন্যাশ্রী প্রকল্প থেকেই এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, এখানে মোট 3টি ধাপের মাধ্যমে যোগ্য ও সঠিক প্রার্থীদের বাছাই করা হবে। প্রথমে 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে, যারা পাশ করবেন তাদের 10 নম্বরের পার্সোনাল ইন্টারভিউ হবে। সবশেষে 50 নম্বরের কম্পিউটার টেস্ট নেওয়া হবে। মোট এই 100 নম্বরের উপর ভিত্তি করে চূড়ান্ত প্রার্থীদের সিলেকশন করা হবে। আবেদন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। প্রথমে বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে পড়ে নেবেন। এরপর আবেদনকারীর সমস্ত তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিবরণ দিয়ে ফর্ম নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখের ব্যাপারে কি বলা হয়েছে, 4 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10:30টার থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে 20 সেপ্টেম্বর 2024 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় কন্যাশ্রী প্রকল্পে নতুন কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আর ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন, সেখানে গিয়ে ভালো করে বিজ্ঞপ্তি পড়ে নিয়ে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।